বিলাসবহুল গ্র্যান্ড ভিটারা গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে চুরাইবাড়িতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হলো। এই পথ দুর্ঘটনায় নিহত হয়েছেন এক যুবক এবং আহত অপর এক যুবক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চুরাইবাড়ি থানার খাদিমপাড়া সংলগ্ন ৮ নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কে। জানা গেছে, শুক্রবার রাতে TR 05F 7366 নম্বরের টিভিএস অ্যাপাচি বাইকে চেপে দুই যুবক খাদিমপাড়া সংলগ্ন এলাকার একটি ক্রেশার থেকে চুরাইবাড়ির দিকে আসছিল। বিপরীত দিকে অর্থাৎ চুরাইবাড়ি থেকে আসা TR 05F 0768 নম্বরের একটি গ্র্যান্ড ভিটারা গাড়ি খাদিমপাড়া সংলগ্ন এলাকায় আসতেই স্টার ক্রেশারের সামনে ৮ নম্বর জাতীয় সড়কের উপর গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে বাইক চালক এবং বাইক আরোহী পিচ রাস্তার উপর ছিটকে পড়ে গুরুতর আহত হয়। সংঘর্ষের ফলে বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং বিলাসবহুল গাড়িটিও দুমড়ে মুচড়ে গিয়েছে। গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষের বিকট শব্দে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে খবর দেন প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে বাইক চালক এবং বাইক আরোহীকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। সাথে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। মৃত যুবক চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রামের জামাল উদ্দিনের পুত্র 18 বছরের জয়নাল উদ্দিন। অপর আহত যুবক বাঘন গ্রামের আলমাস উদ্দিনের ছেলে 18 বছরের তাজ উদ্দিন। আহত তাজ উদ্দিনকে আশঙ্কাজনক অবস্থায় এদিন রাতে জেলা হাসপাতাল থেকে বহিরাজ্যে রেফার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে মোহাম্মদ কামাল উদ্দিন নামে স্থানীয় এক ব্যক্তি জানিয়েছেন, গাড়ি এবং বাইক দুটি তীব্র গতিতে ছিল আর বাইক এবং গাড়ি দুটোই ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ বাধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি থানার পুলিশ, ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকও। স্থানীয় থানায় পুলিশ দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি এবং চূর্ণ বিচূর্ণ হওয়া বাইকটি উদ্ধার করে হেফাজতে নিয়ে যায়। সাথে একটি পথ দুর্ঘটনা মামলা হাতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
10 মিনিট আগে একটা শব্দ পাইছি। শব্দ হওয়ার পরে আমরা ভাবছি একটা টায়ার বাস্ট হয়েছে। বাস্ট হয়েছে বলে আমরা কেউ দেখছি, আমি তখন বাইক লিয়ে ঘুরে এসেছি, দেখছি কিছু মানুষ জড়ো হয়েছে। তো আইসি দেখছি একটা বাইক বা একটা বেবি গাড়ি বা দেখার পরে আইয়া দেখছি একজন ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস একজন পেশেন্ট ইনজুর্ড উপস্থিত আছে। তখন আমি তার হাতে ধরছি, পায়ে ধরছি, ধরার পরে দেখছি একটু ঠান্ডা, তাই মনে হয় তো নাই, ডেড। হ্যাঁ, এরপরে যে গাড়ির লগে যে সংঘর্ষ হয়েছে যে বাইককে আর গাড়ি, তখন দেখছি সম্পূর্ণ বাইকটা বা সাইডে, বা টায়ার সাইডে বাইকটা আছে।
মানে দোষটা কার?
দোষটা আমি তো মনে করি সম্পূর্ণ বাইক, কারণ আমরা এই যে রাস্তা, এখানে বাইকটা হয়তো এই সাইডে, বাইকটা এই গেছে এই সাইডে, বাই সাইডে গেছে, ডাইন সাইডে গেলে হয়তো ডাইনে টায়ার লাগতো আছিল।
কোন জায়গা অ্যাক্সিডেন্টটা হয়েছে? কোন জায়গা?
এটা হচ্ছে মনে করো খাদিমপাড়া মনে করো ধরে, এটা না করিমপাড়া ধরে, খাদিমপাড়াই ধরি।
বাইকটা কোন দিক থেকে আসলো?
বাইকটা আইছে এদিক থেকে আর গাড়িটা আইছে এদিক থেকে।
একজন মারা গেছে?
একজন আমি জানি না কজন মারা গেছে, একজন অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিসে লেগে গেছে দেখছি, হে মানে তাইও অত বেশি অবস্থা ভালো না।
যতটুকু জানা গেছে, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছে, প্রবলি অ্যাক্সিডেন্ট কেস। একজন ব্রট ডেড, মৃত অবস্থায়, আরেকজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তারপর ফার্দার ট্রিটমেন্টের জন্য হায়ার সেন্টারে রেফার করা হয়েছে ক্রিটিক্যাল কেসটা। আরেকজন ব্রট ডেড, মানে মৃত অবস্থায় এসেছে। তখন পুলিশ ইনফরমেশন দেওয়া হচ্ছে, ওর ময়না তদন্তের পর বাকি কিছু প্রসিজার করা হবে।
স্যার, যে মারা গেছে তার কি নাম স্যার?
মারা গিয়েছে, নাম হচ্ছে জয়নাল উদ্দিন, 17 বছর।
বাড়ি কোথায় স্যার?
বাড়ি এক্স্যাক্টলি তো পাওয়া যায়নি, প্রবলি লক্ষ্মীনগর।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।